হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ এই ডিজাইনটা হলো এখন বিক্রয় চলতেছে। তবে এটা ফ্রিতে নেওয়ার জন্য আগামী আঠারো থেকে উনিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে এই ডিজাইনগুলো ফ্রিতে দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওতে সম্পূর্ণ process layer by layer process দেখায় দেওয়া হবে। আর যারা পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অল্প টাকার বিনিময়ে আপনারা পোস্টার ডিজাইন বানাতে পারবেন এবং কি যে কোনো ফাইল আমাদের কাছ থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা এখান থেকে আমি চলে গেলাম এখানে। এখানে যাওয়ার পর ওপেন পিএলপিতে চলে গেলাম। ওপেন পিএলপিতে যাওয়ার পর এখান থেকে আমরা পিএলপিটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এখানে একটু ওয়েট করার পর আমাদের ডিজাইনটি সামনে চলে এসেছে। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে অবশ্যই এই পিএলপি ফাইল এবং কি পোস্টার ডিজাইন সম্পর্কে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দিছি, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারেন আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে আপনারা যদি মেসেজ দেন অথবা কন্ট্যাক্ট করার জন্য ফোন করেন তাহলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো এই ফাইলটা আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আর এই ফাইলটি ফ্রিতে পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ফাইলটি গত আঠারো তারিখে আমি ইউটিউব চ্যানেলে পাবলিশ করব ফাইলটি, আর এখন বিক্রয় চলতেছে, এই জন্য এখন এই ফাইলটি আমি দিব না, কারণ এটা বিক্রয় ফাইল। এটা আগামী আঠারো তারিখে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এরকম নতুন নতুন কোনো ডিজাইন পাওয়ার জন্য। আর যারা পিএলপি ফাইল এবং পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করলে খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন বানিয়ে দেওয়া হয়।